বাড়ি ভাড়া যারা নেয় তাদের কি অধিকার আর যারা বাড়ি ভাড়া দেয় তাদের কি অধিকার, সেই বিষয়ে আলোচনা করব। বর্তমান সমাজে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ভাড়াটিয়া তারাও সমস্যায় পড়ে, যারা বাড়ি ভাড়া দেয় তারাও কিছু সমস্যায় পড়ে। তো এটার একটা আইন আছে, বাংলাদেশ সরকার একটা আইন করছে, সেই আইনটা হচ্ছে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই। তো এখানে বাড়িওয়ালাদের কি কি সুবিধা আছে আর ভাড়াটিয়াদের কি কি সুবিধা আছে সেটা কিন্তু এখানে উল্লেখ আছে। আমি প্রথমে বাড়ি ভাড়া যারা নেয় তাদের সম্পর্কে আমি বলতেছি। যারা বাড়ি ভাড়া নিবে, যে বাড়ি ভাড়া নিচ্ছে সেই বাড়ির বার্ষিক যে একটা ভাড়া, সেই ভাড়াটা কিন্তু অবশ্যই যে বর্তমান মূল্যে যে বাড়ির বর্তমান মূল্য তার পনেরো পার্সেন্টের বেশি হবে না, পনেরো পার্সেন্টের বেশি হবে না। আপনি যদি একটা বাড়ির বছরে ভাড়া দেন ছয় লক্ষ টাকা, তাহলে সেই ছয় লক্ষ টাকা হিসাব করে একটা বাড়ির যা মূল্য হবে তার পনেরো পার্সেন্টের চেয়ে কিন্তু বেশি হতে পারবে না, সে ছয় লক্ষ টাকা কিন্তু হতে পারবে না, মানে পনেরো পার্সেন্টের চেয়ে বেশি হওয়া যাবে না। তো এখন আপনাদেরকে যারা ভাড়া নেবেন তাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে সে বাড়ি বাড়ির বাজার মূল্য কত আর আপনি বার্ষিক ভাড়া দিচ্ছেন কত, সেই বার্ষিক ভাড়াটা বর্তমান বাজার মূল্যের চাইতে পনেরো পার্সেন্টের চাইতে বেশি হচ্ছে কিনা, ওইটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে আপনার বাড়ি ভাড়া দুই বছর পর পরেই বাড়াতে পারবে। এর মধ্যে যদি কেউ বাড়ি ভাড়া বাড়াতে চায়, অফিস বাড়ি ভাড়া যে কোনো ভাড়ার যেটা আপনি ভাড়া নেবেন, কলকারখানা, বাসা ভাড়া, বাসা, তার অফিস, যে কোনো একটা জিনিস আপনি যদি ভাড়া নেন, সেটা যদি চুক্তির মধ্যে থাকে, যদি আপনি চুক্তি করেন তাহলে সেখানে অবশ্যই উল্লেখ থাকবে এবং আইনেও উল্লেখ আছে দুই বছরের ভিতরে কোনোভাবেই ভাড়া বাড়ানো যাবে না। যদি এর মধ্যে যদি দুই বছরের মধ্যে যদি কেউ ভাড়া বাড়াইতে চায় তাহলে সেটা আইনত অবৈধ হবে এবং সেটা ভাড়াটি অবশ্যই আইনের আশ্রয় নিতে পারবে, আইনের আশ্রয় নিয়ে তাকে মামলা করতে পারবে, আরও বিভিন্ন প্রতিকার আছে। তো প্রথমত আপনার বাড়ির যে একটা ভাড়া, সে ভাড়াটা কোনোভাবেই বার্ষিক যে একটা ভাড়া তার বা বাড়ির বাজার মূল্যের পনেরো পার্সেন্টের বেশি হওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে দুই বছর পর পর ভাড়া বাড়াতে পারবে, এর মধ্যে যদি কেউ ভাড়া বাড়াতে চাইলে কিন্তু সেটা আইনত অবৈধ হবে। বাড়ি ভাড়া যারা নেয় তারা অবশ্যই রসিদ নেবেন মালিক থেকে। প্রতি মাসে ভাড়া দেওয়ার পরে বাড়ির ভাড়ার যে একটা রিসিট আছে, রসিদ আছে, সেটা অবশ্যই সংগ্রহে রাখবেন, যাতে বাড়ি বাড়িওয়ালা কোনোদিন আপনাকে ক্লেম করতে না পারে আপনি ভাড়া দেন নাই, এবং সেটা পরবর্তীতে আইনগতভাবে কিন্তু অনেক কাজে আসবে। যদি কোনো কারণে বাড়িওয়ালা আপনাকে কোনো সমস্যা করে, তাহলে আপনি সেটা দেখাতে পারবেন, রসিদ দেখাতে পারবেন, যাতে আপনি কোনো সমস্যার মধ্যে না পড়েন। তাহলে এখন আপনি আরেকটা জিনিস, যদি আপনার কোনো ভাড়াটিয়া জোর করে কোনো বাসা, অফিস, কলকারখানা, ফ্যাক্টরি যদি যেটাই ভাড়া নেই সেটা যদি জোর করে দখলে রাখে, তাহলে অবশ্যই সে মাসিক যে ভাড়া দিত তার দশ গুণ পর্যন্ত জরিমানা করতে পারবে কোর্ট। যদি কোনো ভাড়াটি কোনো ভাড়াটিয়া যদি কোনো একটা বাসা, অফিস, ফ্যাক্টরি যে কোনো জিনিস আপনি ভাড়া ভাড়া দিছে এবং সে যদি জোর করে দখল করে রাখে এবং সেটার বিরুদ্ধে যদি বাড়ির মালিক কোর্টে যায়, এটা যদি প্রতিকার চাই, তাহলে অবশ্যই কোর্ট ইচ্ছা করলে তার যে মাসিক ভাড়া তার চাইতে কিন্তু দশ গুণ বেশি জরিমানা করতে পারবে। তবে এখানে আমার যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে অবশ্যই তিনশো টাকার একটা চুক্তি, নন নন জুডিশিয়াল স্টাম্পে একটা চুক্তি করবেন। সেই চুক্তির মধ্যে বাড়ির মালিক কি কি শর্ত দিচ্ছে, কি কি নিষেধ করতেছে, মানে কি কি করা যাবে না আর কি কি করা যাবে, চুক্তির মধ্যে পরিষ্কার উল্লেখ থাকতে হবে। আর বাড়ি ভাড়াটিয়া কি কি করতে পারবে আর কি কি করতে পারবে না সেটা সম্পূর্ণ চুক্তির মধ্যে উল্লেখ থাকবে। তবে হ্যাঁ, যদি সেই চুক্তিটা যদি কোনো রেজিস্ট্রি করা না হয়, কোনো রেজিস্ট্রেশন করা না হয়, তাহলে মেয়াদ থাকবে এক বছর। আর যদি রেজিস্ট্রেশন করে নেওয়া হয় তাহলে মেয়াদ থাকবে তিন বছর। তাহলে এখানে আমার যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে অবশ্যই দুই পক্ষের মধ্যে, বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে অবশ্যই চুক্তি থাকতে হবে। সেই চুক্তি যদি কোনো পক্ষ না মানে, তাহলে যেই পক্ষ ভঙ্গ করবে সেই পক্ষ অবশ্যই আইনের কাছে যেতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে আরেকটা বিষয়, যদি কোনো ভাড়াটিয়া কোনো কারণে সে যেতে চাচ্ছে না, তার সে মানে ভাড়াটিয়া ভাড়াটি ভাড়াটি যেই বাসাটা অথবা অফিসটা অথবা কলকারখানা সে দখলে আছে, সে ভাড়া নিছে, কিন্তু তাকে কোনোভাবেই নোটিশ দিয়ে হোক বা যে কোনোভাবে বাড়ির মালিক তাকে কোনোভাবেই উঠাতে পারতেছে না, তুলতে পারতেছে না, দখল থেকে উচ্ছেদ করতে পারতেছে না, তখন সে অবশ্যই সম্পত্তি হস্তান্তর আইনের একশো ছয় ও একশো আট গ উপধারা অনুযায়ী তাকে উচ্ছেদ করতে পারবে এবং সে আইনের আশ্রয় নিতে পারবে। আইনের আশ্রয় নেওয়ার জন্য অবশ্যই তাকে চুক্তি থাকতে হবে। যদি চুক্তি না থাকে তাহলে অবশ্যই সে আইনের আশ্রয় নিতে পারবে না, এটা পরিষ্কার। চুক্তি থাকতে হবে। যদি চুক্তি থাকে তাহলে সম্পত্তি হস্তান্তর আইনের একশো ছয় ধারা অনুযায়ী সে উচ্ছেদের উচ্ছেদের যে একটা সুযোগ সুবিধা সে নিতে পারবে বাড়ির মালিক। এখানে আরেকটা বিষয়, যদি কোনো ব্যক্তি যদি মাসিক হিসাবে কোনো অফিস, গোদাম, দোকান, বাসা, যে যেটা হবে হোক, যদি মাসিক ভিত্তিতে যদি সে ভাড়া নেয়, তাহলে সেই ভাড়াটিয়াকে পনেরো দিনের নোটিশের ভিত্তিতে তাকে মানে উচ্ছেদের একটা লিগ্যাল নোটিশ, উকিল নোটিশ দিতে পারবে এবং তাকে কিন্তু সে পনেরো দিনের মধ্যেই সে এই বাসা ছেড়ে অথবা অফিস ছেড়ে অথবা দোকান ছেড়ে চলে যেতে হবে। তো এটা কিন্তু পরিষ্কার আইনে বলা আছে, যদি মাসিক ভিত্তিতে কেউ এভাবে ভাড়া নেয়। কিন্তু এখানে যদি কোনো বড় স্থাপনা হয়, কলকারখানা হয়, ইজারা সম্পত্তি হয় অথবা ফ্যাক্টরি হয়, বড় স্থাপনা হয়, তাহলে অবশ্যই সে এই প্রতিষ্ঠানকে ছয় মাসের সময় দিয়ে নোটিশ দিতে হবে, ছয় মাসের সময় দিয়ে নোটিশ দিতে হবে। তো এটা হচ্ছে অবশ্যই বাড়ির মালিক এবং ভাড়াটির মধ্যে করণীয়। চুক্তির মধ্যে যা যা উল্লেখ থাকবে তা করতে হবে। সেটা বাহিরেও যদি কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে যে একটা সম্পত্তি হস্তান্তর আইন আছে সেই হস্তান্তর সম্পত্তি হস্তান্তর আইনের মধ্যে ভাড়াটিয়া এবং বাড়ির মালিকের যে একটা ধারা উপধারা আছে সেটা মেনেই সব সমস্যার সমাধান হবে। এখানে চারটি কারণে আপনার সমস্যা সেটা সমাধানের পথে আসা যায়। বাড়ির মালিক যদি দেখে যে চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু বাড়ির যে ভাড়াটিয়া অথবা যে দোকানের ভাড়াটিয়া অথবা যে কলকারখানা যে ওইটা ভাড়াটিয়া, সে চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরও তাকে সে নবায়ন করবে না, যে চুক্তি আছে সে চুক্তির পরে তার নবায়ন করবে না, কিন্তু সে দখলে রয়ে গেছে, সে দখল ছাড়তেছে না, তখনই কিন্তু চুক্তি লঙ্ঘনের দায়ে তাকে লিগ্যাল নোটিশ দিতে পারবে বাড়ির মালিক এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে। যদি সে চুক্তি শেষ হওয়ার পরও মানে কোনোভাবে সে বাড়ির বাড়িটা অথবা অফিসটা অথবা দোকান সে কোনোভাবে ছাড়তে চাচ্ছে না, দখল করে রাখতে চাচ্ছে, তাকে উচ্ছেদ করতে পারতেছে, তাহলে কি সে অবশ্যই লিগ্যাল নোটিশ দিয়ে এবং আইনগত ব্যবস্থা সে নিতে পারবে। যদি চুক্তি বলবৎ থাকা অবস্থায় ভাড়াটিয়া যদি কোনো চুক্তি লঙ্ঘন করে, চুক্তির কোনো শর্ত যদি লঙ্ঘন করে, তাহলে অবশ্যই বাড়ির মালিক সেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবে এবং লিগ্যাল নোটিশ দিতে পারবে, উকিল নোটিশ দিতে পারবে। তারপরে বাসায় যদি কোনো ইলিগাল কোনো স্থাপনা অথবা কোনো কিছু করে যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, বাসা বাড়িতে করা অর্থাৎ বেআইনি কোনো কাজ করে বাসা বাড়িতে অথবা দোকানে অথবা কলকারখানায় যদি আইন বহির্ভূত, আইনের বিরোধী কোনো কাজ করে, তাহলে অবশ্যই উকিল নোটিশের মাধ্যমে লিগ্যাল নোটিশ দিয়ে তাকে উচ্ছেদ করতে পারবে এবং আইনগত সে ব্যবস্থা নিতে পারবে। এগুলি হচ্ছে আপনার আইনের মধ্যে অবশ্যই পরিষ্কারভাবে উল্লেখ আছে। লিগ্যাল নোটিশের মাধ্যমে যদি আপনি কোনো ভাড়াটিয়াকে এবং দোকানদার, দোকানের ভাড়া, বাসার ভাড়া, ভাড়াটিয়া, দোকান ভাড়াটিয়া, কলকারখানা ভাড়াটিয়া, যে ভাড়াটিয়া হবে হোক, লিগ্যাল নোটিশের মাধ্যমে যদি সে কোনো কারণে না যায়, তাহলে আপনি সহকারী জজ, সিনিয়র সহকারী জজ আদালত একটা ভাড়াটিয়ার কোর্ট আছে, ভাড়াটিয়া এবং বাড়ি ভাড়ার ভাড়াটিয়া এবং বাড়ির মালিকের সমস্যা সমাধানের জন্য একটা কোর্ট আছে, সিনিয়র সহকারী জজ আদালত কোর্ট। সেই কোর্টে গিয়ে দুজনের যে যার সমস্যা হবে, ভাড়াটিয়ার সমস্যা হলো সে সিনিয়র সহকারী জজের কোর্টে যাবেন, আবার বাড়ির মালিকের সমস্যা হলো সেই বাড়ির যে সিনিয়র সহকারী জজ আছে সমস্যা সমাধানের জন্য সে সেই কোর্টে আপনারা যাবেন। এখানে আরেকটা বিষয়, যদি ভাড়াটিয়া সব কিছু ঠিকঠাক আছে, সে নিয়মিত ভাড়া দিচ্ছে, কোনো সমস্যা করতেছে না, সে যে একটা চুক্তি করছে তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তির কোনো শর্ত লঙ্ঘন করে নাই, তারপরও তারপরেও যদি বাড়ির মালিক অন্যায়ভাবে কোনো ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে চায়, তাহলে সেটা অবশ্যই বেআইনি হবে এবং সে ভাড়াটিয়া অবশ্যই আইনের আশ্রয় নিতে পারবে। আইনের আশ্রয় নিয়ে যদি ভাড়াটি বাড়ির মালিক ভাড়া নিতে অস্বীকৃতি করে, অস্বীকৃতি জানায়, মানে সে ভাড়া নিবে না, তখন কোর্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে তাকে ভাড়া প্রদান করতে হবে। পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট অফিসের মাধ্যমে ভাড়া প্রদান করে তাকে প্রতি মাসে ভাড়া প্রদান করতে হবে এবং কোর্টকে সেটা অবহিত করতে হবে। তারপরেও যদি সে ওইটা রিসিভ না করে, পোস্ট অফিসের মধ্যে রিসিভ না করে, তাহলে রেন্টার্স যে একটা কোর্ট আছে, মানে বাড়ি ভাড়ার যে কোর্ট আছে সিনিয়র সহকারী জজ আদালতে, ওই কোর্টও আপনারা টাকা দাখিল করতে পারবেন। তো এটা যদি আপনার চুক্তি যদি মানে কোনো লঙ্ঘন না করেন, কোনো শর্ত লঙ্ঘন না করেন, চুক্তি ঠিকমতো আছে, কিন্তু বাড়ির মালিক আপনাকে জোর করে, অনেকটা জোর করে আপনাকে উচ্ছেদ করতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রথমত পোস্ট অফিসের মাধ্যমেই টাকা দিয়ে ভাড়া পরিশোধ করতে পারবেন। তারপর দ্বিতীয়ত যদি তাও রিসিভ না করে তাহলে কোর্টের মাধ্যমেই আপনি সেটা পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে বাড়ির মালিক এবং বাড়ির ভাড়াটিয়া, সেটা কলকারখানা হোক বা দোকান হোক বা বাসা বাড়ি হোক, বাড়ির মালিক এবং ভাড়াটিয়া দুজনের জন্য সিনিয়র সহকারী জজ আদালতে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালে যে একটা বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন হয়েছে, সেখানে দুই পক্ষ কিন্তু আপনার সুযোগ সুবিধা পাবেন। ইচ্ছা করলেও কাউকে অন্যায়ভাবে কোনো ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না, আবার ইচ্ছা করলেও কিন্তু বাড়ির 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 দোকান অথবা বাসা অথবা কলকারখানা ইচ্ছা করলেও কিন্তু সে জোর করে দখল করে রাখতে পারবে না। এটাই হচ্ছে বাড়ির সম্পত্তি হস্তান্তর আইনের উনিশশো ছয় ধারা পরিষ্কার আছে, আর বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালে পরিষ্কার বলা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এর পরও কোনো কিছু প্রয়োজন হয়, আমার পরামর্শ থাকবে আপনারা অবশ্যই বাড়ি ভাড়া যখনই নেবেন অথবা দোকান ভাড়া যখনই নেবেন অথবা কলকারখানা যখনই ভাড়া নেবেন, তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে সব কিছু পরিষ্কার করে নেবেন এবং সেটা রেজিস্ট্রি করে নেবেন। এতে করে দুই পক্ষ মানে আইনের সহায়তা পাবেন, দুই পক্ষ কিন্তু আইনের সহায়তা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করলাম না। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে, আমার <coughs> অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এগুলি কিন্তু সবাই জানার জন্য ভিডিওটা তৈরি করা।